ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করব আগামীকাল 30 এপ্রিল 2025 সাল। আজকের দিনে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে আচমকা 5 থেকে 7টি ঘটনা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ফলতে চলেছে, যার সাক্ষী থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। কারণ চন্দ্রের বিশেষ গোচর প্রভাব কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রভাব ফেলতে চলেছে। বেশ কিছু পজিটিভ রিপোর্ট আপনাদের জন্য থাকতে চলেছে। বেশ কয়েকটা ব্যাপারে আপনার কিন্তু সফলতা থাকবে। আপনার কেরিয়ারে বলুন, বিবাহিত সম্পর্কে বলুন, প্রেম সম্পর্কে বলুন, আপনার স্বাস্থ্য ক্ষেত্রে বলুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আজকে আমরা এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে আপনাদের ফল ঘটতে চলেছে বা আপনারা কি কি প্রাপ্তি করতে চলেছেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন বৃশ্চিক রাশি জাতকদের জন্য চন্দ্রের গোচর বিশেষ প্রভাব কি কি দিতে চলেছে, কোন কোন জায়গায় কি কি প্রভাব পেতে চলেছেন, আর আপনারা কতটা কি এই সুযোগ নিতে পারছেন, কতটা এর সুবিধা নিয়ে এগিয়ে যেতে পারবেন, যা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব কিন্তু ফেলবে। তো বৃশ্চিক রাশি জাতকদের জন্য চন্দ্রের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। সপ্তম ঘরে চন্দ্রদেবের গোচর বৃষ রাশিতে ঘটতে চলেছে। এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ফল কিন্তু পেতে চলেছেন। আপনাদের যে সমস্ত কাজকর্মের জায়গায় উন্নতি ছিল না সেগুলোতে বিশেষভাবে প্রভাব পড়তে চলেছে। সর্বপ্রথমে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে জানাবেন। এতে অবশ্যই ভগবানের কৃপাদৃষ্টিতে আপনার সমস্ত নেগেটিভ প্রভাবগুলো দূর হবে এবং কিছু পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো চলুন আলোচনার পর্বে। বৃশ্চিক রাশি, রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন মঙ্গলদেব। তো যাই হোক, চন্দ্রদেব আপনার রাশি থেকে সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায় যারা বিগত কয়েকদিন ধরে যে সমস্যাটা লক্ষ্য করছেন, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল অনেকটা কম বা ছোট ছোট ব্যাপারে যে ভুল বোঝাবুঝি, অশান্তি, ঝগড়াঝাটি, এই ব্যাপারটাই কিন্তু একটা ভালো পরিবর্তন আসতে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায় সম্পর্কটা আবারও ঠিকঠাক হয়ে যাওয়ার একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা থাকবে। আপনারা আজকের দিনে একে অপরের প্রতি টান অনুভব করবেন বা আপনাদের মধ্যে প্রেম ভাবটা কিন্তু খুবই ভালো থাকতে চলেছে চন্দ্রদেবের কারণে, যা আপনাদের বিবাহিত দাম্পত্য জীবনটাকে কিন্তু বেশ ভালোর দিকে নিয়ে যাচ্ছে বা ভালো ফল আপনি কিন্তু প্রাপ্তি করতে চলেছেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা করার জন্য প্ল্যান করছেন তাদের জন্য বলবো সময়কাল অত্যন্ত পজিটিভ সময় আপনাদের জন্য থাকতে চলেছে।
আপনারা যদি কোনো রকম ব্যবসায় পরিবর্তনের পরিকল্পনা নিয়েছেন বা ব্যবসার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন, আপনারা আজকের দিনে অবশ্যই সেই সিদ্ধান্ত নিতে পারবেন। সেই জায়গায় কিন্তু খুবই ভালো দিন থাকতে চলেছে। আপনারা ব্যবসার জায়গায় একটু যে সমস্ত সমস্যাগুলো ছিল, আইনগত জটিলতা ছিল, সেগুলোকে যদি আপনারা কাটিয়ে নতুন করে কিছু শুরু করার প্ল্যান করেছেন, তো সেটা শুরু করার জন্য একদম বেস্ট সময় কিন্তু আজকের দিনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ 30 এপ্রিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রাপ্তির একটা দিন। আপনারা যারা অলরেডি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন কিন্তু ব্যবসায় কোনো না কোনো সমস্যা লেগে রয়েছিল, টাকা পয়সা নিয়ে খুব সমস্যা ছিল, ব্যবসায় টাকা পয়সাগুলো রিকভারি ঠিকঠাকভাবে হচ্ছিল না, টাকা পয়সাগুলো ঠিকভাবে রিটার্ন পাচ্ছিলেন না, ওই জায়গাটা কিন্তু আপনাদের অত্যন্ত শুভ একটা ভালো পরিবর্তন দিতে চলেছে। এটার একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনি নিশ্চিতভাবে পাবেনই পাবেন। আর যারা অলরেডি অনেক দিন ধরে কোনো ইলেকট্রনিক্স জিনিসপত্র নিয়ে ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে অলরেডি ইমপ্রুভমেন্টের সময় এসেছে, লাভবান হওয়ার সুযোগ অত্যন্ত প্রবল থাকবে। ব্যবসার ক্ষেত্রে ফান্ডিং বা ব্যবসার জায়গায় পুরনো ধারবাকি রিকভারি তো হবেই, সেই সঙ্গে আপনার পারিবারিক সাপোর্ট কিন্তু আপনি কিন্তু পেতে চলেছেন আপনার ব্যবসা ক্ষেত্রে। এটার একটা প্রবল পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে আপনাদের বন্ধু মহলে। আপনার যে সমস্ত বন্ধুবান্ধবরা আপনাদের থেকে দূরে সরে গেছে, আপনাদের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়ে গেছে, ঝগড়াঝাটি পরিস্থিতি হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের আবারও সেই সম্পর্কগুলো ঠিকঠাক হয়ে যাওয়ার একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু দিনটা খুবই ভালো যাচ্ছে। কিছু পুরানো বন্ধুবান্ধবের সাথে আবারও পুনরায় দেখা হওয়া বা তাদের সঙ্গে কিছুটা সময় কাটানোর সুযোগ পাওয়া, এটা কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছেন। এখানে কিছুটা আপনাদের ব্যয়বহুল পরিস্থিতিও থাকবে, তাই অবশ্যই আপনাকে আপনার মানি ম্যানেজমেন্ট করাটা অত্যন্ত জরুরি রয়েছে। এটা আপনাকে একটুখানি গুরুত্ব রাখতে হবে। আর আপনার একবারে রাশিতেই যেহেতু অবস্থান করছে সপ্তম ঘরে, সেখান থেকে দৃষ্টি রাখবে আপনার রাশিতে, তাই সেই সুবাদে আপনার যে মানসিক যে চাঞ্চল্যতা ছিল সেইটা কিন্তু অনেকখানি কমবে এবং আপনি অনেকটা শান্তিপূর্ণ ভাব কিন্তু আপনারা ফিরে পেতে চলেছেন। যদি না আপনার জন্মছকে চন্দ্রদেবের পজিশন খারাপ থাকে বা চন্দ্রদেব যদি কোনো খারাপ গ্রহের সঙ্গে না থেকে থাকে, না হলে এই চন্দ্রদেবের দৃষ্টি আপনাকে একটুখানি ব্যাকুল করতে পারে বা একটু আপনাকে চিন্তা দিতে পারে, একটু ছোটো ছোটো ব্যাপারে টেনশান দিয়ে দিতে পারে, ডিপ্রেশন দিতে পারে যদি চন্দ্রদেব খারাপ থাকে। আদারওয়াইজ যদি ভালো রয়েছে তাহলে এই যে নেগেটিভ প্রভাবগুলো থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসবেন, অর্থাৎ আপনার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা সম্ভাবনা বেশি থাকবে। বা আপনারা যে চিন্তা করছেন একাধিক ছোটো ছোটো বিষয় নিয়ে যে আপনাদের মনে যে চিন্তাগুলো কাজ করে যাচ্ছে সেগুলো কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। সেটার দিক দিয়ে আপনারা কিন্তু বেশ একটা পজিটিভ দিক লক্ষ্য করবেন বা পজিটিভ সময় আপনাদের জন্য থাকতে চলেছে। সম্ভাবনা অত্যন্ত প্রবল, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিয়ে দিতে পারেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি যারা সামাজিক কাজকর্মের সঙ্গে তো যুক্ত তো ছিলেন, কিন্তু নামটা আপনাদের যেন বেরোচ্ছিল না, বা আপনাদের কেউ কেউ গোপন শত্রু অনেক বেশি ঝামেলা করছিল, যারা চাইছিল আপনার নাম ডোবাতে। তো এমন জায়গায় কিন্তু চন্দ্রদেব এই গোচরের পরিবর্তনের ফলে আপনাদের সেই জায়গায় নাম ফুটিয়ে তোলার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল দিতে চলেছে, আপনার সুনাম বাড়বে। আর আর্থিক ক্ষেত্রে নিয়ে যদি বলি, ব্যবসাপত্র যেহেতু ভালো যাচ্ছে, যারা ব্যবসা করেন তাদের তো অর্থ আসবেই আসবে, সেই সঙ্গে যারা এমনি নর্মালও কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা অর্থ সঞ্চয় হওয়া বা অর্থ আসার প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তাদের সঙ্গে সকলের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। আজকের দিনে তর্ক ঝগড়া ঝামেলা থেকে দূরে থাকুন। আপনার মাইন্ডসেটকে যত পজিটিভ রাখবেন, দেখবেন আপনার সঙ্গে ঠিক পজিটিভ ততটাই বেশি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এরপরে আসছি যারা কাজকর্মের জায়গায় রয়েছেন, কাজের জায়গায় মাইন্ড সুইংয়ের যে ব্যাপারটা ছিল ওটা কিন্তু আজকের দিনে তেমন একটা থাকবে না বলে লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যে কাজের সিদ্ধান্ত নেবেন সেই কাজটাই করবেন এবং সেটাতে সফলও হবেন, সম্ভাবনা এমনটাই রয়েছে। শুধু আপনাকে আপনার দিক দিয়ে একটু চেষ্টা করতে হবে যে আপনি যে কাজটা শুরু করবেন সেটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আপনাকে চেষ্টা করতেই হবে, লেগে থাকতে হবে। তাহলেই দেখবেন আজকে আপনার কাজগুলো খুব অল্পতেই পরিশ্রমেই দেখবেন খুব ভালো রেজাল্ট আপনাদেরকে দিচ্ছে। কয়েকটা ব্যাপারে আপনাকে খেয়ালও রাখতে হবে যে কি আপনারা এই সব যখন পরিস্থিতি রয়েছে যে কি আপনারা যখন রাস্তাঘাটে চলবেন একটু দেখে শুনেই চলবেন, ভালো হবে। আর অত্যাধিক কারোকে বিশ্বাস করে আপনারা বসে থাকবেন না, সেক্ষেত্রে সমস্যা রয়েছে। আপনারা আজকের দিনে অবশ্যই সাদা রঙের পোশাক ব্যবহার করতে পারেন বা সাদা রং ব্যবহার করবেন। শুভ সংখ্যা হিসাবে আজকের দিনে অবশ্যই আপনারা 9 এবং 12 এই সংখ্যাগুলো ব্যবহার করতে পারেন, ফল ভালো আসবে। আপনি ভালো থাকবেন।